সাগুদানার কাস্টার্ড। আজকে আমি সাগুদানা দিয়ে কীভাবে কাস্টার্ড তৈরি করেছি আপনাদের সাথে আজকে সেটি শেয়ার করব। আসলে কাস্টার্ড তৈরি করার সময় কিন্তু আমরা শুধুমাত্র কাস্টার্ড পাউডার দিয়েই কাস্টার্ডটা তৈরি করে থাকি। তো কিভাবে আমি সাগুদানা দিয়ে কাস্টার্ডটা তৈরি করে আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। প্রথমে আমি সাগুদানাটাকে একটু ধুয়ে নেব, জাস্ট একটা ধোয়া দিয়েই পানিটা ফেলে দেব। এরপরে দুধটা মিডিয়াম আঁচে রেখে এটাকে ঘন ঘন নেড়ে যাব যাতে দলা পেকে না যায়। এরপরে আমি কাস্টার্ড পাউডার নিয়ে নেব একটা বাটিতে, প্রায় তিন চা চামচের মতো কাস্টার্ড পাউডার দিয়ে আমি নর্মাল পানি দিয়ে এটাকে গুলিয়ে নেব। আর ওদিকে সাগু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কাস্টার্ড পাউডারটা দেব, কারণ কাস্টার্ড পাউডারটা দিলে এর কালারটাও একটা সুন্দর আসবে এবং এর এক্সট্রা করে আপনাকে এসেন্সটাও দিতে হবে না। তো কাস্টার্ড পাউডার দেওয়ার পরপরই আবার কিন্তু ভালো করে নেড়ে দেবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়ে যায়। এরপরে দিয়ে দেব চিনি। যেহেতু সাগু দানাটা সিদ্ধ হয়ে গেছে, এরপরে আমি এক লিটার দুধ দিয়েছি, সেখানে আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে এটাকে অনবরত নেড়ে নেব। আর সামান্য একটু পরিমাণ লবণ দিয়ে দেব যাতে মিষ্টির পরিমাণটা ঠিক থাকে। অবশ্যই লবণটা দেবেন, তাহলে মিষ্টিটা দেখবেন চোখা হয়ে যাবে। এরপরে আমি ফ্রুটসগুলো কেটে নেব। এখানে আমি আপেল, কমলা, আম, আঙ্গুর, কলা সবগুলো ফ্রুটস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাড়তি কম করেও নিতে পারেন, যে কোনো ফল আপনি দিতে পারেন। তো এখানে আমি আগে কলাগুলো ভালো করে কেটে নেব, ছোট ছোট চারকোনা করে করে কেটে নেব। ব্যাস, আমি সব ফ্রুটস কিন্তু আলাদা আলাদা বাটিতে করে নেব, একসাথে আগেই মিশিয়ে দেব না। এরপরে আমি আম দিয়ে দেব। আমটা অবশ্যই যেন একটু মিষ্টি হয়, খেয়াল রাখবেন। বাস আমগুলো বাস ছোট ছোট পিস করে কেটে নেব। আর ওদিকে আমি সাগুদানার যেই কাস্টার্ডটা রান্না করেছি ওটা আমি ফ্রিজে রেখে দিয়েছি, কারণ সবসময় এই কাস্টার্ডটা ঠান্ডা ঠান্ডায় বেশি ভালো লাগে, এজন্য আমি ওটা ঠান্ডা করতে দিয়েছি। আর এদিকে আমি সব ধরনের ফ্রুটসগুলো কেটে নিচ্ছি। আপনি চাইলে কমলাটা নাও দিতে পারেন, কারণ আমার এই ফ্রুটসগুলি ছিল ঘরে, সেটা দিয়েই আমি তৈরি করেছি। আর এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা ফ্রুটস, কারণ এর মধ্যে সব ধরনের ফ্রুটস থাকে, দুধ থাকে। তো আম কাটা হয়ে গেছে, এখন আমি অ্যাপেলগুলো কেটে নেব। আর অ্যাপেলের গায়ে থেকে যে খোসাগুলো থাকবে অবশ্যই এটা ছিলে নেবেন, না হলে শক্ত শক্ত লাগবে, তখন আর ভালো লাগবে না। অ্যাপেলগুলো আমি ঠিক আম যেভাবে কেটেছি ঠিক সেভাবেই কেটে নেব। যেসব বাচ্চারা ফ্রুটস খেতে চায় না বা দুধ খেতে চায় না, তাদের কিন্তু আপনি এটা রান্না করে দিতে পারেন। জাস্ট আমি সবগুলো ফ্রুটসকে এভাবে ছোট ছোট করে কেটে নেব।
আর সবগুলো ফ্রুটস আমি আলাদা আলাদা করে রেখে দেব। আর যখন খাবো তখন সব ধরনের ফ্রুটস আমি কাস্টার্ডের ভিতর একবারে মিশিয়ে দেব না, কারণ কাস্টার্ডের ভিতর যদি আপনি একবারে সব ফ্রুটস দিয়ে দেন তখন ফ্রুটসের যে পানিটা সেটা কেটে দেবে, আপনার কাস্টার্ডটা একদম পানি পানি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এই জন্য কখনোই কিন্তু কাস্টার্ডের ভিতরে ফল একবারে মিশিয়ে দেবেন না। আপনি যদি কাস্টার্ডটা রেখে খেতে চান তবে অবশ্যই ফ্রুটসগুলো আলাদা করে রেখে দেবেন, তারপরে যখন খাবেন ঠিক তখনই ফ্রুটসগুলো নিয়ে নেবেন আলাদা আলাদাভাবে, তাহলে তখন সেটা খেয়ে আপনি আনন্দ পাবেন। যাই হোক, আমি কমলাগুলো কেটে নিচ্ছি। আর এই কমলাগুলো ছিল খুব মিষ্টি, এই জন্য কিন্তু কোনো সমস্যা হয়নি। আর অনেক কমলা থাকে খুব টক থাকে, সেটা কিন্তু অনেক সময় কাস্টার্ডে ভালো লাগে না। তো আমার সবগুলো ফ্রুটস কাটা হয়ে গেছে, এখন আমি পরিবেশন করব। তো এই ডেজার্টটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। একটি বলে আমি একটু দিয়ে দিলাম কলা, এরপরে আম একটু দিয়ে দেব, এরপরে দিয়ে দেব অ্যাপেল, এরপরে আঙ্গুর কিছুটা দিয়ে দিলাম, আর দিয়ে দেব কমলা। দিয়ে এরপরে আবার আমি কাস্টার্ডের এই মিশ্রণটা দিয়ে দেবো। বাস, তৈরি হয়ে গেল আমার কাস্টার্ড। তো কেমন লাগছে দেখতে? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।